আগামী 100 বছরের অভিজ্ঞতা 100 বছরের বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এইজন্য আমরা এই স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও একথা কথা উত্থপ্ত করতে বলতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভালোবাসা इज्जत সম্মান মর্যাদা রক্ষায়ে যুগ যুগ ধরেছি ওলামায়ে দাওমা তাদের মেহনত অব্যাহত রেখেছে এই জন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাইছি চাই রসুল্লাহ সাল্লাহের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় যাওব যেই নজরিয়া যেই কৃষিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ভালোবাসা প্রতি রাত প্রতি দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নেহিত আছে ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধু মাত্র শব্দের উপরে শব্দ

এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাপ কমিটি আগামী দিনে উন্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজ ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাল্লাহ আপনাদের সবার কাছে উদাস্ত আহ্বান জানাই আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাপ কমিটির ফরম নিয়ে আপনারাও এই ইতিহাসে এই সংগ্রামে রসুল্লাহ সাল্লামের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও সামিল হবেন আল্লাহ তালা আপনারা সবাইকে ভালো রাখেন দান করেন ইমান ইসলামের ক্ষেতমতে আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন আমি শুভানন্দ